ইয়ামাহা থিম সং টিকটক প্রতিযোগিতা, আপনার সৃজনশীলতা দেখান এবং জিতুন আকর্ষণীয় পুরস্কার। হ্যালো ইয়ামাহা লাভার্স, আমরা পেশ করছি একটি মুখোমুখি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার স্বপ্নের বাইক নিয়ে আপনার সৃজনশীলতা দেখাতে পারেন এবং সাথে সাথে আকর্ষণীয় পুরস্কার জিততে পারেন। এবারের ইয়ামাহা থিম সং এর সাথে ইয়ামাহার বাইক নিয়ে টিকটক ভিডিও বানিয়ে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। প্রতিযোগিতার বিবরণ: New Yamaha theme song TikTok link description box এ দিয়ে দিচ্ছি, ওখান থেকে ক্লিক করে যান এবং আপনার ভিডিও শুরু করুন। পুরস্কার: সর্বোচ্চ রিক্যাশনের ভিত্তিতে এক বিজয়ী পাবে ১০,০০০ টাকা ক্যাশ, দুই বিজয়ী পাবে ৭,০০০ টাকা ক্যাশ এবং তিন বিজয়ী পাবে ৫,০০০ টাকা ক্যাশ। দেরি না করে এখনই তাহলে ভিডিও করে আপলোড দিন YesYamaha এবং ইয়ামাহা থিম সং হ্যাশট্যাগের সাথে এবং মেনশন করুন ইয়ামাহা বাংলাদেশের অফিসিয়াল অ্যাকাউন্টকে। এই কন্টেস্ট চলবে ২-৯ এপ্রিল ২০২৪ পর্যন্ত। rules: ইয়ামাহা মোটরসাইকেল-টি প্রতিযোগিতায় অংশগ্রহণকারীর নামে নিবন্ধিত থাকতে হবে এবং তা ইয়ামাহা অথরাইজড ডিলার থেকে ক্রয়কৃত হতে হবে। যে কোন ধরনের অটোলাইক, প্রমোশনাল লাইক এবং আনন্যাচারাল লাইক প্রতিযোগিতার অযোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। এসিআই মোটরস এই ক্যাম্পেইনের যে কোনো সংযোজন, সংবর্ধন এবং পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করে। যে কোন ধরনের অটোলাইক, প্রমোশনাল লাইক এবং আনন্যাচারাল লাইক প্রতিযোগিতার অযোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। এসিআই মোটরস এই ক্যাম্পেইনের যে কোনো সংযোজন, সংবর্ধন এবং পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করে।